নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিকি মিনিস গার্ডেন্সের মধ্যে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ একটা নতুন ভিডিও নিয়ে এসেছি অপরাজিতা গাছের বিষয়ে। অনেকের একটি প্রিয় গাছ অপরাজিতা। সবারই কিউরি থাকে যে আমার অপরাজিতা গাছের মধ্যে ফুল হচ্ছে না, পাতা হচ্ছে না, পাতা হলুদ হয়ে যাচ্ছে। তো আজকে আমি সেসবের ব্যাপার নিয়ে আমি কথা বলবো। আর এখানে দেখেন ডালে ডালে শাখা পোশা বের হচ্ছে, নতুন নতুন ব্রাঞ্চেস বের হয়ে যাচ্ছে, সেটা আমি গণে শেষ করতে পারবো না। ইনস্ট্যান্ট লাইভ প্রুফ আপনাদেরকে দেখাচ্ছি। আর প্রচণ্ড ফুলও ফুটেছিল, সকালে আমি তুলে নিয়েছিলাম। আর এখন প্রায় বিকেল হয়ে গেছে, 5টা 6টা বাজে, আপনারা বুঝতেই পারেন। তো এই ফুলের ভ্যারাইটি হলো এটি। তো বন্ধুরা, আমি একজন plant স্পেশালিস্ট, আমি সমস্ত ঘরোয়া পদ্ধতি হোমমেড ফার্টিলাইজারের বিষয় নিয়ে কথা বলে থাকি। তো চলুন আজকে কি ফার্টিলাইজার ব্যবহার করব সেটা অবশ্যই দেখেন। ভালো করে ডিমের খোসাগুলোকে ভালো করে ভেঙে দেব। এটা যদি গাছের মধ্যে একবার প্রয়োগ করেন, এটা গাছকে হেল্প করবে প্রচণ্ড রকমের ফ্লাওয়ারিং করাতে আর প্রচণ্ড রকমের কুড়ি আসতে। এটিতে প্রচণ্ড রকমের 90% ক্যালসিয়ামে ভরা। ক্যালসিয়ামের অভাবে গাছের মধ্যে কুড়ি আসে না। আপনারা যে কোনো গাছের মধ্যে এটি দিতে পারেন, বাট এটিরও একটি সঠিক প্রসেস আছে। ভালো করে এইভাবে হাতের মধ্যে ক্র্যাশ করে গুঁড়ো গুঁড়ো করে আপনারা এগুলো মাটির মধ্যে ছড়িয়ে দেবেন। অথবা যদি আপনারা ক্যালসিয়ামের জন্য যদি এরকম ডিমের খোসাকে যদি আপনারা এভাবে ক্রাশ করতে না পারেন, এটারও আরেকটি সেকেন্ড মেথড আছে, সেটাও আমি আপনাদেরকে শেয়ার করব। তো এখানে গুঁড়োটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এটা আমার প্রায় 2 বছরের গাছ, প্রচণ্ড ফুল দিয়েছে। তারপর বন্ধুরা এখানে নোটিস রাখবেন, যখন পাতা হলুদ হয়ে যায় বা কোনো ফুল আসে না, এটি হলো ক্যালসিয়ামের জন্য। ক্যালসিয়াম গাছকে প্রোভাইড করবেন অবশ্যই, এক সপ্তাহের মধ্যে ইনস্ট্যান্ট প্রুফ পাবেন। আর আমি সমস্ত ভিডিওর মধ্যে বলে থাকি, আমি আপনাদের থেকে এক টাকাও খরচ করতে দিই না যে মার্কেট থেকে ওটা কিনে আনেন এটা কিনে আনেন, কারণ আমার বানানো ঘরোয়া পদ্ধতি মার্কেট ফার্টিলাইজার থেকেও ভীষণ ভালো কাজ করে, 100% কাজ করে। তো এই গাছটি এতটাই বড় হয়ে গেছে যে তো আমি এখানে এটাকে আমি পুরো উপরে উঠতে দিয়েছি, টিনের উপরে উঠতে দিয়েছি। অনেকে কি করে নেট দিয়ে বেঁধে রাখে, বাট আমি যেহেতু এটাকে মাটিতে লাগানো, তো মাটিতে লাগানো গাছগুলোর মধ্যে খুব অল্প পরিমাণ মতনই যত্ন নিতে হয়, বেশি নিতে হয় না। আর এটি হলো সেকেন্ডটি, আপনারা এইভাবে স্টোর করেও রাখতে পারেন। অনেকে হয়তো মাসের মধ্যে নিরামিষ বেশি খান, ননভেজটা কম খান। তো যখনই ননভেজ খাবেন, ডিম টিম খাবেন, খোসাগুলোকে এইভাবে না ফেলে রোদের মধ্যে শুকিয়ে, ইনস্ট্যান্ট গুঁড়ো হবে না, রোদের মধ্যে শুকিয়ে এইভাবে কৌটোর মধ্যে ঢুকিয়ে রাখতে পারেন। এইভাবে এক চামচ মাটির মধ্যে মিশিয়ে দিতে পারেন, অথবা জলের মধ্যে এক চামচ মিশিয়ে দিয়ে দিতে পারেন। এটি খুব ভালো টমেটো গাছের জন্য আর অপরাজিতা গাছের জন্য তো বেস্ট।
তো এই গাছটি দেখেন, এটি ক্যালসিয়ামের অভাব, পাতাও শুকিয়ে যাচ্ছে, পাতাও হলুদ হয়ে যাচ্ছে, তার জন্য আমি সমস্ত পাতাগুলোকে তুলে নিচ্ছি। তো এটির মধ্যে আমি প্রয়োগ করে দেব আজকে। তারপর ইনস্ট্যান্ট এক সপ্তাহ পর ফুল আসবেই আসবে, এটা আমার গ্যারেন্টি। তারপর এটি ভালো কাজ করে হলো পেস্ট, ফাঙ্গাস এগুলোকে আটকায়, যেগুলো শামুক, পিঁপড়ে, মাকড় আছে যেগুলো মাটির মধ্যে থাকে আসে, তো সেগুলোকেও আসতে দেয় না, খুব ভালো কাজ করে। তো অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবেন, আপনারা যদি আমার পাশে থাকেন আমি এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আসব। আর অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আপনাদের প্রিয় gardening ফ্রেন্ডসদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে আবার নতুন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আবার আসবো। ধন্যবাদ।